কিশোরগঞ্জ সদর উপজেলার ২ নং লতিবাবাদ ইউনিয়ন পরিষদ ভবন এখন চরম ঝুঁকিতে। জরাজীর্ণ ভবনের একটি অংশ ধসে ইউপি সদস্যের মাথায় পড়ার পর থেকেই আতঙ্কে দিন কাটাচ্ছেন কর্মকর্তা ও সাধারণ মানুষ। চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে ইউনিয়নে স্বতন্ত্র ভূমি অফিস না থাকায় জনগণকে অন্য ইউনিয়নে ছুটতে হচ্ছে, বাড়ছে দুর্ভোগ। স্থানীয়দের দাবি, দ্রুত ভবন সংস্কার বা নতুন কমপ্লেক্স নির্মাণ এবং জরুরি ভিত্তিতে ভূমি অফিস স্থাপন। সাধারণ মানুষের প্রশ্ন, কখন মিলবে নিরাপদ সেবা? শাহিনুর ইসলাম, কিশোরগঞ্জ। Probaho News24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
বলেন, বলেন।
আমরা তো রিস্কে আসতেছি, যে তো সমস্যা ফাটা মারছে, ভূমিকম্প আতঙ্ক তো আমরা ভয়ে আছি।
কি নাম আপনার?
তাসলিমা আক্তার।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
পরিষদের বর্তমান যে ভবন, সেই ভবন আরো 2 বছর আগে পরিত্যক্ত ঘোষণা করা হয়, কিন্তু আমরা রিস্ক নিয়ে পাবলিককে সেবা প্রদান করি। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই যেন আমাদেরকে খুব তাড়াতাড়ি একটা ভবন নির্মাণ করার প্রস্তুতি নেয়।
এবং ওই যে পূর্বে যে ভূমিকম্প যে হয়েছিল, আপনাদের বিল্ডিংয়ে দেখলাম অনেক ফাটা ধরেছে। হ্যাঁ,
অলরেডি এখন একবার ভাঙার পরে অনেকে আহত হয়েছে, হাত ভাঙছে, কম্পিউটার ভাঙছে, প্রিন্টার ভাঙছে, তারপরেও প্রশাসনের কোনো তদারকি নাই।
তদারকি নেই। আচ্ছা, তাহলে এই বিষয়ে আসলে হচ্ছে কি আপনারা এখানে সেবা দিচ্ছে, যে দিচ্ছেন?
এখানে গ্রামের মানুষগুলো আসে সেবা নিতে। একটা দুর্ঘটনা ঘটলে ওরা টাকাও থাকবে না যে চিকিৎসা করার মতো, কিন্তু সরকার তো এইদিকে তাদের কোনো নজরই নাই যে আমাদের ভবনের যে ফাটল ধরছে, ভবন ভাঙা, ওটা ওনাদের কোনো তদারকিও নাই, তাদের কোনো ধারণাও নাই যে এখানে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে।
তাহলে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে এই ভবনে আপনারা যে এই মুহূর্তে সেবা দিচ্ছেন সেটা কমফোর্ট জোন
অলরেডি ভবন আপনারা দেখেন, ফাটা অলরেডি ভবন।